সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী চশরাটি বীরপাড়া গঙ্গা মনোহরপুরের যেই স্নানঘাট, সেই স্নানঘাটের পবিত্র অষ্টমী স্নানের ভিডিও দেখাতে চলেছি। এবং এই বছর তো অষ্টমী স্নান হয়ে যাচ্ছে, তবে পরের বছর আপনারা এখানে এলে কিভাবে আসবেন এবং তাছাড়া এখানে কীরকমভাবে এই চলে এখানে পবিত্র অষ্টমীর গঙ্গা স্নান এবং চলে প্রচুর প্রচুর বাউলের আখড়া, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে পবিত্র অষ্টমী স্নান যেটা চশরাটি গঙ্গা মনোহরপুরে হয় সেটাই কিন্তু দেখাবো। সো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি কীভাবে আপনারা এখানে আসবেন। বন্ধুরা, প্রথমে কিন্তু আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। আপনারা কল্যাণী সীমান্ত লোকাল, কল্যাণী শান্তিপুর লোকাল, কৃষ্ণনগর লোকাল যে কোনো ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশন এবং সেখান থেকে আপনারা টোটো রিজার্ভ করে অথবা অটো রিজার্ভ করে চলে যেতে পারেন চশরাটির এই স্নানঘাটে। অথবা আপনারা যদি চান রিজার্ভ করে যাবেন না, তাহলে আপনারা কল্যাণী স্টেশন থেকে আপ প্ল্যাটফর্মের থেকে বাইরে বেরিয়ে প্রথমে অটো ধরে কাঁঠালতলা যাবেন এবং কাঁঠালতলা থেকে কিন্তু অটো পরিবর্তন করে আপনারা চলে আসতে পারবেন এই মেলাতে। এই মেলাটি কিন্তু অনুষ্ঠিত হয় চশরাটি বীরপাড়া গঙ্গমনোহরপুরের গঙ্গা স্নানঘাটে। হ্যাঁ বন্ধুরা, খুব জাঁকজমক সম্পন্নভাবে এই মেলা কিন্তু এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রচুর প্রচুর পুণ্যার্থীরা কিন্তু ভিড় জমায় এই বাসন্তী পুজোর অষ্টমী তিথির দিনে। হ্যাঁ বন্ধুরা, দুর্গাপুজোর অষ্টমী কিন্তু নয়, বাসন্তী দুর্গাপুজো যেটা হয় চৈত্র মাসে অথবা বৈশাখ মাসে, সেই বাসন্তী পুজোরই কিন্তু অষ্টমী তিথিতে এইখানে এই মেলার আয়োজন হয়ে থাকে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ভিড় এখানে রয়েছে। সো বন্ধুরা, এখানে থাকে কিন্তু প্রচুর প্রচুর বাউলের আখড়া, আসেন প্রচুর সন্ন্যাসীরাও। দেখুন কত রকমারি খাবারের দোকান রয়েছে, নিমকি ভাজা, বাদাম ভাজা, তার সঙ্গে জিলেপি। ভিড় কিন্তু প্রচুর এই জায়গাটাতে, প্রচুর পুণ্যার্থীরা কিন্তু ভিড় জমান এই দিনটিতে এখানে পূর্ণ গঙ্গা স্নান করতে। প্রচুর রকমারি দ্রব্যের আপনারা দোকান কিন্তু এখানে পেয়ে যাবেন, পেয়ে যাবেন প্রচুর বাউলের আখড়া।
দেখুন এখানে কিন্তু রয়েছে বাদামের দোকান। আর এখন কিন্তু আমি গঙ্গার দিকেই যাচ্ছি। যাওয়ার পথে দেখুন এখানে হরিচাঁদ গুরুচাঁদের একটি আশ্রম রয়েছে। আর এখন কিন্তু আমি চলে এসেছি একটি বাউলের আখড়ার সামনে। পাশেই কিন্তু রয়েছে মা গঙ্গা এবং বাবা মহাদেবের মন্দির। আপনাদের মধ্যে যারা বাউল প্রেমী এখানে এসে কিন্তু গান শুনতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সকল পুণ্যার্থীরা বাবার মাথায় জল ঢালছে। দেখুন কত ভিড় এখানে, প্রচুর প্রচুর ভক্তরা কিন্তু বাবার মাথায় এখানে জল ঢালছে এবং পাশেই রয়েছে মা গঙ্গার মন্দির। চলুন মা গঙ্গার সেই মন্দির আমি আপনাদের দর্শন করাই। এই যে সেই মন্দির। ভক্তরা চান স্নান চান সারার পরে কিন্তু এখানে মা গঙ্গাকেও পুজো দিচ্ছে, বাবা মহাদেবকেও পুজো দিচ্ছে। দেখুন এখানে মা গঙ্গার কত সুন্দর একটি বিগ্রহ রয়েছে। মায়ের এই অপরূপ সুন্দর বিগ্রহ আপনারা দর্শন করে নিন। দেখুন বন্ধুরা, এই বাউলের আখড়াটিতে কতটাই না ভিড়। যেটা বলেছিলাম এখানে কিন্তু প্রচুর বাউলের আখড়া বসে। আর একবার ভিড় দেখুন, এখানে কত কত ভক্তরা এখানে ভিড় জমাচ্ছে। আর এই যে মা গঙ্গার সেই মন্দির, বাইরে থেকে একবার আমি আপনাদের দেখিয়ে দিই। আর এখন কিন্তু একেবারে গঙ্গার যে স্নানঘাট তার কিন্তু একেবারে সামনে আমি চলে এসেছি। এখানেই কিন্তু সকল পুণ্যার্থীরা স্নান সারছেন, দেখুন। আর এখন কিন্তু চড়কের সন্ন্যাসীরাও এখানে এসছেন। দেখুন বন্ধুরা আপনারা।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা গঙ্গা।